সুবহান আল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর! দেখুন, একজন মানুষ প্রকৃতির কোলে এসেছে। সবুজ ঘাস, পাহাড়, পাশে বয়ে চলা ঝর্ণা, সবই আমাদের জন্য আল্লাহর এক একটা নিয়ামত। সে ছোট্ট একটি ঘর বানাচ্ছে, তাঁবু দাঁড় করাচ্ছে। এই দৃশ্য থেকে মনে পড়ে যায় আল্লাহর বাণী, ওয়াল্লাহু জাআলা লাকুম মিন বুয়ুতিকুম সাকানা, সূরা নাহাল ষোলো আশি। অর্থ, আল্লাহ তোমাদের ঘর বানিয়ে দিয়েছেন শান্তি ও বিশ্রামের জায়গা হিসেবে। তারপর নদীর ধারা থেকে মাছ ধরল, পরিষ্কার পানি নিল আর খাবার তৈরি করল। আল্লাহ আমাদের জন্য আকাশ থেকে বৃষ্টি নামান, জমিন থেকে ফসল ফলান, নদী থেকে মাছ দেন, যাতে আমরা খাই, বাঁচি, আল্লাহকে স্মরণ করি।
শেষে রাখাল গরু নিয়ে এলো মাঠ থেকে। এ দৃশ্য মনে করিয়ে দেয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের সেই সরলতা। আল্লাহ বলেন, فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ। অর্থ, তাহলে তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামত অস্বীকার করবে? প্রকৃতির এই সৌন্দর্য দেখে আমাদের শিক্ষা হল, দুনিয়ার চাকচিক্যের পেছনে না ছুটে আল্লাহর দেওয়া নিয়ামতে সন্তুষ্ট থাকা, কারণ আসল শান্তি আল্লাহর স্মরণেই। প্রিয় ভাইয়েরা, শেষে একটা আমল বলে যাচ্ছি। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ শেষে পড়বে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। দ্বীনের সুন্দর বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনশাআল্লাহ এই সওয়াবের অংশীদার হবেন আপনিও।